বৈরুতের আকাশে সূর্য ডুবে যাচ্ছে। সন্ধ্যার নরম আলো শহরের ধ্বংসস্তূপের উপর পড়ে এক অদ্ভুত ছায়া ফেলেছে। দূরে কোথাও একটা সাইরেন বেজে উঠল, তীক্ষ্ণ, কর্কশ। এ যেন শুধু শব্দ নয়, একটা অশনি সংকেত। লেবাননের মাটিতে আবারও যুদ্ধের গন্ধ, আবারও রক্তের আভাস। গত কয়েক মাসে যে শান্তি এসেছিল, যুক্তরাষ্ট্র ফ্রান্সের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল, তা যেন এখন কাগজের নৌকার মতো ভেঙে পড়ছে। ইসরায়েলের বিমান গর্জন আর রকেটের শব্দে লেবাননের জনগণ আবারও সেই পুরনো ভয়ের মুখোমুখি। প্রধানমন্ত্রী নোয়াফ সালামের কণ্ঠে ফুটে উঠেছে ক্রোধ আর দৃঢ়তা। তিনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এই গল্প শুধু একটি দেশের নয়, এ একটি জাতির বেঁচে থাকার সংগ্রামের কাহিনী। ২৭ নভেম্বর ২০২৪ একটি তারিখ যা লেবাননের জনগণের জন্য আশার প্রতীক হয়ে উঠেছিল। দীর্ঘ ১৪ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ইসরায়েল ও লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যুদ্ধবিরতিতে সম্মত হয়। গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে হিজবুল্লাহ ইসরায়েলের ওপর একের পর এক রকেট হামলা চালিয়েছিল। জবাবে ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের রাজধানী বৈরুত থেকে শুরু করে দক্ষিণের শহরগুলোতে বোমা ফেলে ধ্বংসযজ্ঞ চালায়। হাজার হাজার মানুষ প্রাণ হারায়, লাখো লাখো মানুষ গৃহহীন হয়। কিন্তু নভেম্বরের সেই চুক্তি একটা শ্বাস ফেলার সুযোগ এনে দিয়েছিল। কিন্তু শান্তি বেশিদিন টিকল না। ইসরায়েলি বাহিনী চুক্তি কার্যকর হওয়ার পরও লেবাননে হামলা অব্যাহত রাখে। গত ২৮ জানুয়ারি দক্ষিণ লেবাননের নাবাতিহে বিমান হামলায় ২৪ জন আহত হয়। এরপর ৮ ফেব্রুয়ারি পূর্ব বেকা অঞ্চলের জেন্নাতায় ড্রোন হামলায় ৬ জন নিহত হন, আহত হন ১৫ জন। ইসরায়েলের দাবি, তারা শুধু হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডার ও শক্ত ঘাঁটিগুলোকে লক্ষ্য করছে, কিন্তু ধ্বংস হয়েছে শত শত স্থাপনা, হারিয়েছে নিরীহ জীবন। শনিবার ২২শে মার্চ ২০২৫ সকালের নরম আলো যখন লেবাননের পাহাড়ে ছড়িয়ে পড়ছিল, তখনই আকাশে শোনা গেল রকেটের শব্দ। লেবানন থেকে ইসরায়েলের দিকে ৫টি রকেট ছোড়া হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ৩টি রকেট তারা প্রতিহত করেছে, বাকি দুটি লেবাননের ভূখণ্ডেই পড়েছে। হিজবুল্লাহ এই হামলার দায় স্বীকার করেনি, কিন্তু ইসরায়েলের জন্য এটা যথেষ্ট ছিল। সারা দেশে সাইরেন বেজে উঠল, মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল আতঙ্ক।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি বললেন, কে হামলা করেছে তা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। লেবাননের ভূখণ্ড থেকে যে কোনো আক্রমণের জন্য লেবানন সরকারই দায়ী। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস আরও কঠোর ভাষায় বললেন, এর জবাব কঠিন হবে, আমরা পাল্টা আঘাত করব। ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হল প্রতিশোধ নিতে। বৈরুতের সরকারি ভবনে প্রধানমন্ত্রী নোয়াফ সালামের চোখে আগুন। তিনি জানেন ইসরায়েলের হামলা আর রকেটের জবাবে তার দেশ এক নতুন যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। তিনি জাতির উদ্দেশ্যে বললেন, ইসরায়েল আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিতে চায়, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের স্বাধীনতা আর আত্মমর্যাদার উপর আঘাত এলে আমরা চুপ থাকব না। তিনি সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন। যুদ্ধ আর শান্তির সিদ্ধান্ত আমরা নেব, অন্য কেউ নয়, তিনি ঘোষণা করলেন। লেবাননের দক্ষিণ সীমান্তে উত্তেজনা বাড়ছে। সেখানে ইসরায়েলি সেনা এখনও ৫টি স্থানে অবস্থান করছে, যা যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স 24 জানিয়েছে, প্রধানমন্ত্রী সালাম সতর্ক করে বলেছেন, এই হামলা আমাদের এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এটা আমাদের জনগণের জন্য দুর্দশা নিয়ে আসবে। তিনি জনগণকে একত্রিত হওয়ার আহ্বান জানান। বৈরুতের রাস্তায় একজন ফল বিক্রেতা আহমেদ হোসেন বললেন, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তিতে বাঁচতে চাই। কিন্তু ইসরায়েল যদি আমাদের ওপর বোমা ফেলে, আমরা কি চুপ করে থাকব? দক্ষিণ লেবাননের এক তরুণী লায়লা বললেন, আমার পরিবার গত যুদ্ধে সব হারিয়েছে, আবার সেই দিন ফিরে এলে আমরা লড়ব। জনগণের এই কণ্ঠে ফুটে উঠেছে ভয়, কিন্তু তার সঙ্গে রয়েছে এক অদম্য সাহস। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল সতর্ক করে বলেছে, এই সহিংসতার সম্ভাব্য বৃদ্ধি আমাদের উদ্বিগ্ন করছে। উভয় পক্ষকে চুক্তি মেনে চলতে হবে। কিন্তু ইসরায়েলের অবস্থান স্পষ্ট, তারা হিজবুল্লাহকে পুনরায় শক্তি সঞ্চয় করতে দেবে না। অন্যদিকে লেবানন বলছে, তারা নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করবে। লেবাননের জনগণ এখন দুই পথের সামনে দাঁড়িয়ে, একদিকে শান্তি, যা এখন ভঙ্গুর আর অনিশ্চিত, অন্যদিকে যুদ্ধ, যা ধ্বংস আর দুর্দশা নিয়ে আসবে। প্রধানমন্ত্রী সালামের কথায় ফুটে উঠেছে সেই দ্বিধা। তিনি শান্তি চান, কিন্তু প্রস্তুত যুদ্ধের জন্য। ইসরায়েলের প্রতিশোধমূলক হামলার পর লেবাননের আকাশে আবারও যুদ্ধবিমানের গর্জন শোনা যাচ্ছে।
বৈরুতের রাত গভীর হচ্ছে। দূরে একটা বিস্ফোরণের শব্দ, আকাশে ধোঁয়ার রেখা। লেবাননের মাটি যেন আবারও কাঁপছে। এ এক নাটকীয় মুহূর্ত, যেখানে শান্তির স্বপ্ন ভেঙে যাচ্ছে আর সংঘাতের ছায়া গাঢ় হয়ে উঠছে। এই গল্পের শেষ কি হবে তা এখনও অজানা, কিন্তু লেবাননের জনগণ জানে তারা হারবে না। তাদের রক্তে মিশে আছে সংগ্রাম, তাদের হৃদয়ে জ্বলে আছে আশা।